নমস্কার বন্ধুরা, আপনারাও কি নভেম্বর মাস এসে দাঁড়িয়ে জবা গাছের প্রতিটা ডগায় থোকায় থোকায় প্রচুর পরিমাণে কুঁড়ি আনতে চান? তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য। কিভাবে আমরা জবা গাছে একদম ঘরোয়া খাবার ব্যবহার করে গাছে থোকায় থোকায় প্রচুর পরিমাণে ফুল আনতে পারবো, কী কারণে আমাদের জবা গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, জবা গাছে কেন ফুল ফুটছে না, জবা ফুলের গাছ কেন নেতিয়ে পড়ছে, তো এই সমস্ত কিছু নিয়ে আজকে আমাদের বিস্তারিত ভিডিও। বর্তমানে আমরা নভেম্বর মাসে এসে উপনীত হয়েছি। এই নভেম্বর মাসে এসে দাঁড়িয়ে আপনার যদি চা পাতার সাথে আরও স্পেশাল দুইটি উপকরণকে মিশিয়ে প্রতিটা জবা গাছের টবের মাটিতে দিয়ে দেন, সেক্ষেত্রে ম্যাজিকের মতো কাজ হবে। এই নভেম্বর মাসে এসে দাঁড়িয়ে জবা গাছে হাজারো প্রচুর পরিমাণে ফুল আনতে হলে জবা গাছের কোন ধরনের পরিচর্যাগুলি আমরা মেনে চলব, জবা গাছে প্রচুর পরিমাণে রোগ পোকার আক্রমণ দিলে সেগুলিকে নির্মূল করব কিভাবে, তাছাড়া জবা গাছে থোকায় থোকায় প্রচুর পরিমাণে ফুল আনতে গাছে কী এমন খাবার আমরা প্রয়োগ করব। আপনাদের প্রত্যেককে একটি অনুরোধ করব, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ আপনারা যদি ভিডিওটিকে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে অনেক কিছু মিস করে যাবেন। তাই ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। টিপস নাম্বার 1, বর্তমানে আমরা নভেম্বর মাসে এসে উপনীত হয়েছি। এই নভেম্বর মাসে এসে দাঁড়িয়ে আপনারা খেয়াল করে দেখবেন জবা গাছের সমস্ত পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, কুঁড়িগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছে। এটি কেন হচ্ছে? তো এটি হচ্ছে মূলত আবহাওয়ার পরিবর্তনের কারণে। এতদিন আগে যেহেতু গরমকাল বা বর্ষাকাল ছিল, তো এখন আবহাওয়ার পরিবর্তন হচ্ছে। তো এখন যেহেতু শীতকালে এসে আমরা উপনীত হয়েছি, তো এই শীতকালে এসে এই এতটা আবহাওয়ার তারতম্যের কারণে মূলত জবা গাছের পাতাগুলি এবং কুঁড়িগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তো এতে আমাদের চিন্তা তেমন কোনো রকম কারণ নেই, শুধু আমাদেরকে একটি কাজ করতে হবে, গাছগুলিকে সরাসরি খোলা আকাশের নিচে রাখতে হবে। কারণ এখন দিনের বেলা সূর্যের তাপমাত্রা অত্যন্ত কম, তাই জবা গাছগুলিকে যদি খোলা আকাশের নিচে না রাখা যায় জবা গাছে তেমন কোনো রকম ফুল ফুটবে না। তাই জবা গাছকে আমরা যতটা সম্ভব হয় সূর্যালোকে রাখার চেষ্টা করব। দ্বিতীয় পরিচর্যা, জবা গাছে আস্তে আস্তে যে পাতাগুলি হলুদ হয়ে ঝরে যাচ্ছে, গাছে যে শুকনো ফুল আসছে সেই সমস্ত শুকনো ফুল এবং হলুদ হয়ে যাওয়া পাতাগুলিকে আমাদের তুলে ফেলতে হবে। কারণ গাছে যদি এই শুকনো ফুল এবং হলুদ হয়ে যাওয়া পাতা থাকে সেক্ষেত্রে গাছের অতিরিক্ত পরিমাণে খাবার খেয়ে নেয় এবং গাছে আস্তে আস্তে কুঁড়ি এবং গাছের ডালপালা আনতে বাধা দেয়। তাই আমরা দ্বিতীয় যে পরিচর্যাটি করব, গাছের শুকনো পাতা শুকনো ফুল থাকলে সেগুলিকে তুলে ফেলে দেব। তৃতীয় পরিচর্যা, জবা গাছে এই পরিচর্যাটি আমরা অনেকেই করি না, যেটি হচ্ছে গাছে আমরা খাবার প্রয়োগ করি, জল প্রয়োগ করি, যার ফলে কি হয় গাছে করা মাটিটা অনেকটা শক্ত হয়ে আঠালো হয়ে বসে যায়, যে কারণে গাছের শিকড়ের খুব একটা ভালো বৃদ্ধি হয় না এবং গাছের শিকড়ের বৃদ্ধি ভালো না হলে গাছেরও বৃদ্ধি খুব একটা ভালো হয় না। তাই আমাদের যে কাজটি করতে হবে, গাছে গোড়া মাটিটিকে আমাদের সপ্তাহে একবার করে খুঁচিয়ে আলগা করে দিতে হবে। তাহলে কি হবে, গাছে গোড়া মাটিটা অনেকটা উর্বর হবে, শিকড় খুব ভালোভাবে চলাচল করতে পারবে, পাশাপাশি গাছে জল দিলে অনেকটা ময়েশ্চার ভাব বজায় থাকবে এবং গাছে গোড়া মাটিতে জল জমার কোনো রকম সম্ভাবনা থাকবে না। তাই আমরা তৃতীয় যে পরিচর্যাটি করব, গাছে গোড়া মাটিতে কোনো রকম আগাছা থাকলে সেটিকে তুলে ফেলে দেব। পাশাপাশি গাছে গোড়া মাটিটিকে আমরা 7 দিন পর পর খুঁচিয়ে আলগা করে দেব। চতুর্থ পরিচর্যা, আপনাদের মধ্যে অধিকাংশ বন্ধুরাই কমেন্ট করে জানাচ্ছেন জবা গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, কুঁড়িগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, গাছের গ্রোথ থমকে গিয়েছে, গাছে কোনো রকম কুঁড়ি আসছে না, গাছ আস্তে আস্তে নেতিয়ে পড়ছে। তো এই সমস্যা হয়ে থাকে মূলত গাছে গোড়া মাটিতে অতিরিক্ত পরিমাণে শিকড় জন্মানোর কারণে বা রুট বাউন্ড হয়ে যাওয়ার কারণে। দীর্ঘদিন ধরে একই পাত্রে গাছ বসিয়ে থাকার ফলে গাছে গোড়া মাটিতে অতিরিক্ত পরিমাণে শিকড়ের জন্ম নেয়, যে কারণে গাছের বৃদ্ধি ভালো হয় না, গাছ আস্তে আস্তে নেতিয়ে পড়ে। তাই আমাদের সবার প্রথমে যে কাজটি করতে হবে, গাছকে আমাদেরকে রিপোর্টিং করতে হবে। আপনারা চাইলে সারা মাস, এই নভেম্বর মাসটা অবধি সময় আছে, এই সারা নভেম্বর মাস জুড়ে আপনারা বাগানের জবা গাছগুলিকে রিপোর্টিং করতে পারেন। জবা গাছটিকে রিপোর্টিং করার পর যদি দেখেন অতিরিক্ত পরিমাণে শিকড় হয়ে গিয়েছে, সেক্ষেত্রে কিছু শিকড় কাটাই ছাঁটাই করতে হবে। গাছটিকে রিপোর্টিং করার পর গাছটিকে 2 থেকে 3 দিন বা 4-5 দিন মতো শেডে রাখবেন। তারপর গাছটিকে আবার সরাসরি সূর্যালোকে রাখবেন। দেখবেন আপনার এই জবা গাছটিকে রিপোর্টিং করার ফলে জবা গাছ রকেটের গতিতে বেড়ে উঠছে এবং গাছে প্রচুর প্রচুর ফুল ফুটছে। টিপস নাম্বার 5, আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের জবা গাছগুলির বয়স অনেক, কারো কারো গাছের জবা গাছের ডালগুলিতে কোনো রকম কুঁড়ি নেই, গাছে তেমন কোনো রকম শাখা পোশাখা নেই। তো তারা কি করবেন, এই নভেম্বর মাসে এসে দাঁড়িয়ে জবা গাছে থোকায় থোকায় শীতকালে ফুল আনতে গেলে জবা গাছের যে সমস্ত ডালগুলি বয়স অনেকটা হয়ে গিয়েছে বা যে সমস্ত গাছের ডগার মাটাতে কোনো রকম কুঁড়ি নেই, সেই সমস্ত অবাঞ্ছিত ডালগুলিকে আমাদের কাটাই ছাঁটাই করতে হবে। আপনারা 3 থেকে 4 ইঞ্চি করে কাটাই ছাঁটাই করবেন, মোটা ডালগুলিকে আর একটু বেশি করে কাটাই ছাঁটাই করবেন। তাহলে দেখবেন আবার সেই যেখান থেকে কেটেছেন তারপরে নিচে থেকে আরও নতুন নতুন শাখা পোশাখা গজাবে। যত বেশি শাখা পোশাখা গজাবে তত বেশি ফুল আপনারা পাবেন। আর অবশ্যই খেয়াল রাখতে হবে কাটা অংশে খুব ভালো মানের একটি ফাঙ্গিসাইড বা ছত্রনাশকগুলি সে অংশে লাগিয়ে দিতে হবে, তাহলেই দেখবেন গাছ ভরে প্রচুর প্রচুর ফুল ফুটবে। জবা গাছগুলিকে রিপোর্টিং করার পর বা কাটাই ছাঁটাই করার পর তারপরের সপ্তাহতেই গাছে এই খাবারটিকে দিয়ে দিন। তাছাড়া আপনারা যারা চান শীতকাল ভরে আপনার জবা গাছে প্রচুর প্রচুর ফুল ফুটুক, তারা অবশ্য করে জবা গাছে এই খাবারটিকে দিয়ে দিন। তো জবা গাছের খাবারটিকে তৈরি করতে আমাদের এখানে কি কি উপকরণ প্রয়োজন হবে চলুন আমরা দেখে নিই। এটি আপনারা কি দেখছেন বলুন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হচ্ছে সরিষার খোল। তবে এখানে শুধুমাত্র সরিষার খোলের গুঁড়ো নেই, এর সাথে আরও একটি খোল আছে যেটি হচ্ছে বাদাম খোল। সরিষার খোলের গুঁড়ো এবং বাদাম খোল এই দুইটি উপকরণকে আমি এখানে সমপরিমাণ খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নিয়েছি। এখানে অর্ধেক পরিমাণ বাদাম খোল আছে এবং অর্ধেক পরিমাণ মতো মাস্টার কেক ফার্টিলাইজার বা সরিষার খোলের গুঁড়ো আছে। তো আপনাদেরকে সবার প্রথমে যে কাজটি করতে হবে, এক মুঠো মতো আপনারা টোটাল খোল নেবেন, তার মধ্যে অর্ধেক পরিমাণ থাকবে বাদাম খোল এবং অর্ধেক পরিমাণ থাকবে সরিষার খোল।
এই দুইটি উপকরণকে আপনাদেরকে অতি অবশ্যই নিতে হবে। তো আপনারা এক মুঠো মতো এই খোলগুলিকে নেবেন। তারপর আমরা এখানে ব্যবহার করব 2 চামচ মতো চা পাতা। আমরা এখানে না ব্যবহৃত চা পাতা 2 চামচ মতো ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে ব্যবহৃত চা পাতা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে একটি মুঠোর এক মুঠো পরিমাণ আপনাদেরকে ধোয়া এবং শুকনো চা পাতা ব্যবহার করতে হবে। এরপর আমরা এখানে প্রত্যেক গাছের টব অনুযায়ী ঠিক 2 থেকে 3 চামচ পরিমাণ প্রত্যেক গাছের গোড়া মাটিতে আমরা এইভাবে দিয়ে দেব। আর গাছে গোড়া মাটিতে খাবারটি দিয়ে দেওয়ার পর গাছের গোড়া মাটির সাথে খুব ভালোভাবে এই উপকরণটিকে মিশিয়ে নেবেন, যাতে খুব সহজে গাছ তার এই খাবারটিকে গ্রহণ করতে পারে। গাছে আমাদের খাবারটি দেওয়া হয়ে গিয়েছে। এরপর গাছে আমরা ভরপুর জল দিয়ে দেব। তো এই খাবারটিকে আমরা কতদিন পর পর ব্যবহার করব? এই খাবারটিকে আপনারা ঠিক 10 থেকে 12 দিন পর পর প্রত্যেক গাছের গোড়ার মাটিতে আপনারা এই খাবারটিকে ব্যবহার করতে পারেন। তো এই খাবারটিকে যদি আপনার জবা গাছে ব্যবহার করেন, সারা শীতকাল ভোর জবা গাছ ভরে আপনার প্রচুর প্রচুর ফুল পাবেন। আপনার শুধু এটি শীতকালের জবা গাছ নয়, আপনার যে কোনো রকম গাছে বা যে কোনো ধরনের গাছে আপনার এটিকে ব্যবহার করতে পারেন। ভিডিওটি যে বন্ধুরা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্য করে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্য করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো নভেম্বর মাসে এসে দাঁড়িয়ে যে খাবারটি দেখালাম, যে কয়টি পরিচর্যা বললাম, সে কয়টি পরিচর্যা আপনারা যদি করেন সারা শীতকাল ভোর জবা গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।